বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেটের বাজার দাম। বন্ধুরা আমি কিন্তু কয়েকদিন আগে বলেছিলাম রডের দাম প্রচন্ড আকারে বৃদ্ধি পেতে পারে। বর্তমানে রডের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা কতটা বাড়ছে, কেমন বাড়ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। রডের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা ভালো মানের রড আপনি চিনবেন কিভাবে? পাঁচশো ডাব্লিউ টিএমটি বা রডের গায়ে ব্র্যান্ডের নাম, গ্রেড সহ উল্লেখ থাকতে হবে। এর সর্বোচ্চ শক্তিমাত্রা বাহাত্তর হাজার পাঁচশো পিএচআই। ভালো মানের রড নব্বই থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত বাঁকা করা যাবে এবং পুনরায় সোজা করা যাবে। রিবেন্ড বা পুনরায় সোজা করার পর কোনো ক্র্যাক দেখা যাবে না। বিএসটিআই অনুমোদিত সিল থাকতে হবে, আইএসও সার্টিফিকেট থাকতে হবে। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে যেসব কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম, কেএসআরএম, সিএসআরএম, Salam steel, Rani steel, Akij Ispat, Anwar Ispat, G P H Ispat, A K S, Bayezid steel, Zulfikar steel, Muntaha steel, Z S R M, C S R M. এই সকল কোম্পানির রড বাংলাদেশের সবচাইতে টপে অবস্থান করছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। আপনারা চাইলে এই সকল কোম্পানির রড দিয়ে আপনাদের পাকা ঘর নির্মাণ করতে পারেন। তো বন্ধুরা বেশি কথা নয়, এখনই জানিয়ে দিব রডের দাম কেমন যাচ্ছে, তারপরেই কিন্তু জানিয়ে দিব সিমেন্টের বাজার দর কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা, রানি স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, আর আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা, প্রতি কেজি তিরাশি টাকা, K S R M steel প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা, এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, প্রতি কেজি বিরাশি টাকা, R S R M L steel প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, R S R M steel প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। B S S R M steel প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, প্রতি কেজি বিরাশি টাকা। বিএসআই স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে জিপিএইচ ইস্পাতের বাজার দর চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি চুরাশি টাকা। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির এ কেস রড। বন্ধুরা বর্তমানে আবুল খায়ের কোম্পানির এ কেস রডের দাম চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি চুরাশি টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা। জেড এস আর এম প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, প্রতি কেজি বিরাশি টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে বিএসআরএম রড। বন্ধুরা, বর্তমানে বিএসআরএম এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি ছিয়াশি টাকা। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের এক নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত শাহ সিমেন্ট, শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পনেরো টাকা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা, এআর সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, মেট্রোসেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা, থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত পঁচানব্বই টাকা, ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা, ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমানে প্রিমিয়ার সিমেন্টের বাজার দর পাঁচশত তিরিশ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, স্ক্যান সিমেন্ট খুবই ভালো, স্ক্যান সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা, সুপার কিট সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমানে সুপার কিটের বাজার দর পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা। বিশ্বের এক নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত হোলসিম সিমেন্ট। বন্ধুরা, হোলসিম সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত সত্তর টাকা প্রতি বস্তা। তারপরেই রয়েছে আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত ষাট টাকা। তো বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম চারশত নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। স্থানভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে, শুধুমাত্র পরিবহন খরচ এবং চাহিদার উপর ভিত্তি করে। বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং বর্তমানে আপনাদের ওখানে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে তাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।